নমস্কার, the healthy টকে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে রয়েছে আমি রিমা। আরো একটা নতুন এপিসোডে প্রত্যেককে স্বাগত জানালাম। আজকে আমরা যে বিষয়ে আলোচনা করছি, আমার মনে হয় এই সমস্যায় আমরা অনেকেই ভুগছি এবং এই পর্দার উপরে যারা বসে রয়েছেন তাদের মধ্যেও কিন্তু অনেকাংশেরই এই সমস্যা রয়েছে, আর সেটা হচ্ছে অনিদ্রা বা insomnia. এবং প্রত্যেক দিন রাতে অনেক রাত পর্যন্ত জেগে থাকা এবং তার ফলে পরের দিন সারা দিনটা কিন্তু আমাদের খুব খারাপ যাচ্ছে, এনার্জি পাচ্ছি না আমরা। কিন্তু এর কি সমাধান রয়েছে? এই সমাধান নিয়েই আজ আমরা আলোচনা করব। এবং আজকের এই আলোচনায় আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন বিশ্ববিখ্যাত হোমিওপ্যাথি চিকিৎসক ডক্টর পি ব্যানার্জির যোগ্য শিষ্যা draninditamukherjee. নমস্কার।
নমস্কার।
আজকে আমরা যে বিষয়ে আলোচনা করতে চলেছি সেটা হলো ঘুম না আসা, অনিদ্রা বা insomnia. এবং এটা এমন একটা সমস্যা আজকে পরিণত হয়েছে, সমাজের অনেকেরই এই সমস্যা দেখা দিচ্ছে, প্রত্যেকের এই সমস্যা, রাত্রে ঘুম আসছে না, কিন্তু কি কারণ তারা ধরতে পারছেন না এবং তারা কি insomnia তে ভুগছেন সেটাও তারা বুঝে উঠতে পারছেন না। প্রথমেই জানবো যে ঘুম না আসাটা মানে কেন ঘুম আসে না?
ঘুম না আসাটা খুব সমস্যার হয়ে দাঁড়ায় আর কি সবার জন্যে। যে ঠিকমতো রাত্রেবেলা যদি ঘুমটা হয় তাহলে পরের দিন সকালবেলা বেশ ফ্রেশ থাকে আর সমস্ত কাজেই মন লাগে।
একদমই।
এবার রাত্রেবেলার যে ঘুমটা, সারাদিন ক্লান্তি হওয়ার পরে কাজকর্ম করার পরে রাত্রে যদি ঘুমটা ঠিকমতো না হয়, ঘুমটা যদি না আসে, তাহলে একটু মুশকিল তো অবশ্যই সবার জন্যই হয়। তো এবার ঘুমটা যে আসছে না, সেটা এখন তো সেই বয়সের আর কোনো ব্যারিয়ার নেই। ছোট বয়সে বাচ্চারা স্কুলের চাপে বলুন, আর তার টিচারদের, যারা শিক্ষক যারা পড়াচ্ছেন তাদের বলুন, যারা অফিসে কাজ করছে সেই অফিসের ওয়ার্কলোড বলুন, আর বেশি বয়সে যারা বার্ধক্যজনিত ভুগছেন, মানে প্রত্যেকেরই মানে বিভিন্ন এজে বিভিন্ন কারণে ঘুম না আসাটা এখন একটা কমন গল্প হয়ে গেছে, কথা হয়ে গেছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলবো যে সবাই কম বেশি এই ফার্স্ট লাইফে মানে সবাই দৌড়চ্ছে ইঁদুর দৌড়ানোর মতো, যে এই দৌড় মানে সবাইকেই জিততে হবে, সবাইকেই কাজ পেতে হবে, সবাইকেই ভালো রেজাল্ট করতে হবে। এবং একটা এজের পরে সারা জীবনের পরিশ্রম করার পরে যে বার্ধক্যজনিত অবস্থা তৈরি হয় যেখানে কিনা ওরকম ঘুম আসে না, তো সবাই এই কম বেশি এই সমস্যাটার মধ্যে দিয়ে যাচ্ছে।
যেটা আমি শুরুতেই বলছিলাম যে অনেকেই বুঝে উঠতে পারেন না যে তারা insomnia র শিকার হয়ে উঠছে, সেক্ষেত্রে ট্রিটমেন্টও হয় না, তো বিষয়টাকে তারা এড়িয়ে যাচ্ছেন। তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
insomnia বলতে কি, দিনের পর দিন যদি ঘুমটা না হয়, মানে কোনো একটা পার্টিকুলার কারণে আমার ঘুমটা হলো না, একদিন হলো না, দুদিন হলো না, তারপর সেই কারণটা সলভ হয়ে গেল, আবার তারপরের দিন থেকে ঘুমটা আসলো।
হুম
হতে পারে যে এক্সাম আছে, রাত্রেবেলা ঘুম আসলো না টেনশানে, বা রেজাল্ট বেরোবে ঘুম আসলো না টেনশানে, বা কোনো একটা পরের দিন প্রজেক্ট জমা দেওয়ার আছে বা কোনো একটা সেমিনার আছে, ঘুম আসলো না, সেটা ডিফারেন্ট ইস্যু।
হুম
ঘুম আসলো না, টেনশন আছে, চাপ আছে, অ্যাংজাইটি আছে, ঠিক আছে, কিন্তু দিনের পর দিন যদি ঘুমটা হচ্ছে না এবং সকালবেলা উঠে তার নর্মাল কাজগুলো করতে হচ্ছে, তখন সেক্ষেত্রে এটা একটা বড় অসুখে দাঁড়িয়ে যাবে। এবং ওই দিনের পর দিন ঘুম না হওয়াটা মানে বেশ আমরা ধরে নিতে পারি যে 3 মাস বা 6 মাস যদি দেখা যাচ্ছে একটানা মানুষ ঘুমাতেই পারছে না বিভিন্ন কারণে, কোনোভাবেই সে ঘরোয়া সব রকম চেষ্টা করে দেখা যাচ্ছে ঘুমের তার হচ্ছে না রিলিফ, ঠিক মতো প্রপারলি ঘুম হচ্ছে না, হয়তো ঘন্টা খানেকের জন্য একটা ন্যাপ আসছে, তারপরে আবার স্লিপটা ভেঙে যাচ্ছে, তারপরে সারা রাত্রির জাগা, উল্টোপাল্টা চিন্তা করা, ছেলেদের ক্ষেত্রে স্মোক করা, তো এগুলো তখন বলতে হবে যে অবশ্যই একটা insomnia চলে আসছে। আর এই যে রাতের ঘুমটা না হলে কি আর তারপরে তার অ্যাংজাইটি লেভেল অনেক হাই হয়ে যায়, হ্যাঁ, এবং পরের দিন সে যখন কাজগুলো করবে বা তার রেগুলার যে ওয়ার্ক বা লাইফস্টাইল, তার ফ্যামিলি লাইফ সমস্ত কিছু হ্যাম্পার্ড হয়ে যায়। সবসময় একটা খিটখিটে ভাব, সবসময় একটা বদমেজাজ, যা সামান্য কিছু বললেই তার টেম্পার হয়ে যাচ্ছে, অস্থিরতা, ধৈর্য না রাখা, অল্পতেই রেগে গিয়ে মারপিট করা, উল্টোপাল্টা বলে ফেলা, এগুলো সবই কিন্তু আস্তে আস্তে ওইটার সঙ্গে মানে ঘুম না আসার সঙ্গে বা insomnia র সঙ্গে রিলেটেড হয়ে যাচ্ছে। এবং একটা সময় পরে শারীরিকভাবেও সে অনেকটা অসুস্থ হয়ে পড়বে, যেগুলো অনেকটা ক্ষেত্রে দেখা যাচ্ছে ব্রেনেও নার্ভেও অনেকটা ডিস্টার্ব এসে যায়। তো অবশ্যই অনিদ্রাটাকে আইডেন্টিফাই করে তার চিকিৎসা করতে হবে।
এই যে দিনের পর দিন ঘুম আসছে না, এটার ঘরোয়া কি সমাধান রয়েছে? মানে প্রথমে ঘরোয়াভাবে কিভাবে এটাকে ঠিক করা যায়?
হ্যাঁ, ঘরোয়াভাবে ট্রিটমেন্ট বলতে প্রথমে অল্প মানে সামান্য কিছুর জন্য যদি ঘুমটা না আসে, মানে ধরে নিচ্ছি যে একটা অ্যাংজাইটি আছে, স্ট্রেস আছে বা কোনো কিছু নিয়ে একটা চিন্তা ভাবনা আছে, তখন সেক্ষেত্রে সেইটাকে ওই ফেজটা যেই চলে গেল তখন দেখা যাচ্ছে ঠিক ঘুমটা এসে যায়। বা অনেকের ক্ষেত্রে কি করে, সারা রাত্রির ঘুমোলো না, পরের দিন সকালবেলা ঘুমিয়ে পড়লো, মানে সকালবেলা তার ঘুমটা শুরুই হচ্ছে 6টা থেকে, এবার সে বেলা 12টা অবধি ঘুমিয়ে নিল, দিয়ে পরের দিন আবার পরের দিন রাত্রিবেলা সারা রাত জেগে রইলো। মানে সেক্ষেত্রে এই লাইফস্টাইলটাকে ঠিক করতে হবে যে আমি রাত্রে যদি ঘুমটা না আসে, আমি যদি পরের দিন সকালে যদি ঘুমটা আমি পুষিয়ে নিই, তাহলে তো আমার সেই আবার এক সাইকেলটা উল্টো হয়ে গেল, মানে দিনের বেলা ঘুমাচ্ছি, রাত্রেবেলা জেগে থাকছি, তা কিন্তু তার সমস্যাগুলো তো সলভ হলো না, সমস্ত কাজগুলো পেন্ডিং হতে হতে থাকলো।
হুম।
তো সুতরাং সেক্ষেত্রে লাইফটা ঠিক করতে হবে যে একদিন যদি রাত্রেবেলা মনে হয় যে ঘুম আসছে না, পরের দিন সকালবেলা 6টার সময় উঠে যে কাজগুলো থাকবে সেগুলো কিন্তু কন্টিনিউ করতে হবে, যাতে পরের দিন রাত্রেবেলা ঘুমটা ডিস্টার্ব না হয়। আর যে দিনের বেলা ঘুমটা পুষিয়ে নেয়, তাহলে রাত্রেবেলা ঘুমটা অটোমেটিক্যালি সাইকেল অনুযায়ী ওটা উল্টো সাইকেলে চলতে শুরু করবে। এছাড়াও ঠিক মতো করে ধরুন রাত্রে ঘুমাতে যাওয়ার সময় আমাদের কতগুলো জিনিস মেনটেন করতে হয়, যে বিছানা, বিছানা তো শুধু ঘুমানোর জায়গা, সারাক্ষণ বিছানার মধ্যে যদি অন্য কাজ করা হয় তাহলে বিছানাটা এলোমেলো হয়ে থাকে, ঘুম প্রপার আসে না। তো রাত্রে শোয়ার আগে বিছানাটাকে প্রপারলি তৈরি করতে হবে এবং ঘুমোতে যাওয়ার আগে আগে ভালো করে মুখ হাত পা ধুয়ে এসে ফ্রেশ হয়ে তারপরে ঘুমাতে যেতে হবে, যাতে ঘুমটা ঠিক মতো করে আসে। আর অবশ্যই ঘুমানোর সময় না মোবাইল দেখবেন না, এটা কিন্তু খুব ঘুমের ডিস্টার্ব করে এবং মোবাইলটাকে অন করে মাথার কাছে রাখলে ওটার একটা ওয়েভ আমাদের ঘুমটাকে, স্লিপটাকে ডিস্টার্ব করে দেয়। মানে যাদের ক্ষেত্রে আছে, যারা ঘুমিয়ে পড়ে তাদের কথা বলছি না, যাদের ডিস্টার্ব স্লিপ তাদের ক্ষেত্রে ঘুমানোর আগে অবশ্যই মোবাইল দেখবে না, অ্যাটলিস্ট 2 ঘন্টা আগে মোবাইল যা দেখার দেখে নিলে এবং মোবাইল রেখে দিলে, তারপরে একটা কাম একটা সিচুয়েশন তৈরি করতে হবে যেখানে ঘুমটা আসবে। আর যদি ঘুম আসছে না, আমার ঘুমের সমস্যা, কিন্তু আমি মোবাইল দেখে যাচ্ছি, তাহলে কিন্তু ঘুমটা কখনোই আসবে না। তো কতগুলো এই হ্যাবিট একটু চেঞ্জ করতে হবে। আর রাত্রের ডিনারটা অবশ্যই একটু তাড়াতাড়ি করতে হবে, অধিক রাত্রিরে খেয়ে কিন্তু ঘুম অনেক সময় আসে না, হজমও হয় না ঠিক মতো। তো যদি ঘুমানোর টাইমটা হয় 11টা কি 12টা, তাহলে অবশ্যই খাবারটা 9টার মধ্যে খেয়ে নিতে হবে, কারণ 2 ঘন্টা গ্যাপ রেখে তারপরে ঘুমালে ঘুমটা ভালো আসবে। তো যাদের insomnia র প্রবলেম আছে বা ঘুম না আসার সমস্যা আছে, তারা এই কতগুলো জিনিস মেনটেন করতে পারে।
দিনের পর দিন ঘুম না আসাটা এটা তো একটা বড় আকার ধারণ করতে পারে, মানে পরবর্তীকালে যদি আপনি যে যে জিনিসগুলো বললেন সেগুলো যদি না মেনে চলা হয় তাহলে এটা ঠিক কতটা ভয়ানক হতে পারে এবং ঠিক কি কি সমস্যা তারপরে তাকে সম্মুখীন করতে হতে পারে?
হ্যাঁ, ঘুম না আসলে তো অবশ্যই সমস্যা তৈরি হয়, নিজেরও হয় এবং ফ্যামিলির লোকেদেরও হয়, এবং ব্রেন সেলগুলো খুব ড্যামেজ হতে শুরু করে, যেটা কিনা পরের দিকে তার মানে বারবার সব কিছু ভুলে যাওয়া, কোনো জিনিসে কনসেন্ট্রেট করতে না পারা, একটা খিটখিটে মেজাজ এবং তার সাইকোলজিক্যাল অনেক কিছু ডিস্টারবেন্স এসে যায়। তো সেই জায়গাগুলো থেকে দাঁড়িয়ে বলবো অবশ্যই ট্রিটমেন্টটা সময় থাকতে করে নিতে, যাতে এটা বাড়াবাড়ি জায়গায় না যায়।
এবারে যেটা জানবো সেটা হলো হোমিওপ্যাথি চিকিৎসা এবং একই সঙ্গে কি কি ওষুধ রয়েছে। মানে আমরা তো জানি যে অ্যালোপ্যাথিতে অনেক ঘুমের ওষুধ পাওয়া যায়, যদিও সেটা মানে প্রেসক্রিপশন দিলে তবেই সেটা ব্যবহারের যোগ্য, মানে প্রেসক্রিপশন না পাওয়া পর্যন্ত কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া আমরা ঘুমের ওষুধ নিতে পারি না। কিন্তু হোমিওপ্যাথির ক্ষেত্রে যদি আমার দিনের পর দিন ঘুম আসছে না, তাহলে সেক্ষেত্রে কি ওষুধ রয়েছে এবং ঠিক কতদিন কন্টিনিউ করতে হয়?
হ্যাঁ, হোমিওপ্যাথিতে ঘুমের ওষুধ আছে, অবশ্যই আছে, এবং সেটা অবশ্য ডিপেন্ড করছে যার যে পেশেন্ট তার কেন ঘুমটা হচ্ছে না তার কারণ। যদি অনেক বেশি অ্যাংজাইটি থাকে, খুব বেশি স্ট্রেস থাকে, তাহলে সেই স্ট্রেস রিলিফের বা অ্যাংজাইটি রিলিফের মেডিসিন দিতে হবে। কারণ সেক্ষেত্রে আমরা ইগনেশিয়ার কথা ভাবতে পারি, ল্যাকেসিসের কথা ভাবতে পারি। আর অনেক সময় দেখা যায় খুব বেশি ওয়ার্ক মানে ওভার ওয়ার্কের জন্য বা শারীরিক পরিশ্রম হয়েছে, তখন সেক্ষেত্রে দেখা যাচ্ছে তার একটা রিল্যাক্সেশনের দরকার, কারণ সেক্ষেত্রে আমরা ক্যালিফসটা দিতে পারি, যেটা একটা ব্রেনকে সুদিং এফেক্ট দেবে, একটা হালকা ঘুমের পরিস্থিতি তৈরি করবে। আর এছাড়াও খুব বেশি আর একটু পাওয়ারফুল যদি মেডিসিনে যাই তাহলে প্ল্যাসিফোরা মাদার। তো এগুলো মোটামুটি কম বেশি সবাই ইউজ করতে পারে। তারপরেও বলবো যে হোমিওপ্যাথি ওষুধের আরও ট্রিটমেন্টে যেতে গেলে একটু পেশেন্টের সঙ্গে কথা বলতে হবে, তার কেন হচ্ছে ঘুমটা ডিস্টার্ব সেই জায়গাটা বার করতে হবে, সেই অনুযায়ী ওষুধ দিলে ডেফিনেটলি কাজ হবে।
পর্যাপ্ত পরিমাণ ঘুম এবং মানে অনিদ্রা থেকে বাঁচতে গেলে আমাদের খাদ্যাভ্যাস, আমাদের লাইফস্টাইল ঠিক কেমন হওয়া উচিত বলে আপনার মনে হয়?
ঘুমটা খুব সবার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। ঘুমটা ঠিক মতো হলে পরে সব কাজ ঠিকঠাক হয়। তো এটা লাইফটা মানে রুটিনটাকে ঠিক রাখতে হবে লাইফের। যেরকম সকালবেলা ঘুম থেকে ওঠা, উঠে একটুখানি এক্সারসাইজ বা মর্নিং ওয়াক করা, তারপরে ব্রেকফাস্ট টাইমলি করা। ব্রেকফাস্টটা খুব ইম্পর্টেন্ট টাইমলি করে নেওয়াটা, কারণ সেটার উপরে ডিপেন্ড করছে সারাদিনের এনার্জি লেভেলটা। এবং সময় মতো লাঞ্চ করা, বে টাইমে লাঞ্চ করলে গ্যাস অ্যাসিডিটির সমস্যা তৈরি হয়, যেটা কিনা ঘুমকে ডিস্টার্ব করে এবং সারাদিন ব্লোটেডনেস হয়ে থাকে। এবার রাত্রেবেলাও ডিনারটা অবশ্যই আর্লি করা উচিত এবং ডিনারের পরিমাণটা হালকা হওয়া উচিত, যাতে ওভার ডায়েটের জন্য অনেক সময় একটা গ্যাস অম্বলের সমস্যা তৈরি হয়, যেটা কিনা ঘুমটাকে ডিস্টার্ব করতে পারে। রাতের দিকে বেশি জল না খাওয়া, কেন বেশি জল খেলে বারবার রাত্রেবেলা ইউরিন পেতে পারে। তো এই কতগুলো জিনিস একটু মাথায় রেখে একটা হেলদি লাইফস্টাইল লিড করলে এবং প্রপার ডায়েট যদি ঠিক মতো করে করা যায়, তাহলে নিশ্চয়ই ঘুমের এই insomnia প্রবলেম থেকে সলভ হবে।
আচ্ছা, এই সমস্যাগুলো নিয়ে যারা যারা আপনার কাছে আসতে চাইছেন তাদের উদ্দেশ্যে কিছু বলুন, আপনি কখন কোথায় অ্যাভেলেবেল?
হ্যাঁ, আমি সকালের দিকে 11টা থেকে 2টো দক্ষিণেশ্বর চেম্বারে থাকি, যেটা মেট্রো স্টেশনের ঠিক গায়ে। আর 2টো থেকে 6টা থাকি হাতিবাগান চেম্বারে, একদম হাতিবাগান ক্রসিংয়ে। আর সন্ধ্যে 6:30 থেকে 9:30 থাকি পঞ্চাননতলা বেলঘরিয়াতে। আর আমাকে যোগাযোগ করতে গেলে আগে আমার সঙ্গে বুকিং করে নিতে হবে। আমার বুকিং নাম্বার 8777695150। নামটা একটু সকালে লিখিয়ে নেবেন, কোন চেম্বারে আসছেন, তারপরে আসবেন।
বেশ, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, আজকে আমাদেরকে অনেকটা সময় দিলেন। দর্শক বন্ধু যারা দেখছিলেন এতক্ষণ তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের ভিডিওটা দেখার জন্য। এবং আজকে যে আলোচ্য বিষয় ছিল আমাদের অনিদ্রা বা insomnia এবং তার হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে আমরা এতক্ষণ ধরে অনিন্দিতাদির সঙ্গে আলোচনা করছিলাম। এবং স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যদি আপনাদের এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনারা সরাসরি চলে আসতে পারেন অনিন্দিতাস হোমিও ক্লিনিকে। আজকের মতন এখানেই শেষ করছি, পরবর্তী এপিসোডে অবশ্যই দেখা হবে। প্রত্যেকে ভালো থাকবেন, নমস্কার।